Hello and welcome to BABY'S KITCHEN. আজকে আমি নিয়ে চলে এসেছি একটা ভেজ রেসিপি, সাবুর খিচুড়ি। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি সাবুটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এটা 7 থেকে 8 বার আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এটাকে সোকিংয়ের জন্য রেখেছি, কম করে 2 থেকে 3 ঘন্টা রাখা প্রয়োজন। তারপর দেখো এদিকে আমি একটা শুকনো খোলায় চাটুতে একটুখানি নর্মাল যেরকম বাদাম হয় সে বাদামটা হালকা করে জাস্ট রোস্ট করে নিলাম। একদমই শুকনো খোলা একটুখানি নাড়াচাড়া করে নিলাম। করে নিয়ে বাদামটাকে আমি মিক্সিতে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একদম গুঁড়ো করে নেব, একদম ডাস্ট করে নেবো। এবারে বাদামের যেহেতু একটুখানি তেল থাকে তো ডাস্টটা একটুখানি হলেও কিন্তু মাখা মাখা হয়, সেই নিয়ে ভয়ের কোনো কারণ নেই। তো তোমরা দেখতে পাচ্ছ বাদাম গুঁড়োটা কিরকম হয়েছে। বাদাম গুঁড়োটা আমার রেডি। এদিকে দেখো আর আমার লাগছে একটুখানি কারি পাতা, ফোড়নের জন্য আমি কারি পাতা নিয়েছি। আর নিয়েছি কুচানো কাঁচা লঙ্কা আর লেবু আর আলু একদম ছোট্ট ছোট্ট করে এরকম কুচি কুচি করে কেটে নিয়ে চৌকো চৌকো করে কেটে জলে ভিজিয়ে রেখেছি ভালো করে ধুয়ে। তো চলো রান্নাটা এবার শুরু করা যাক। সবার প্রথমে কড়াইতে আমি দিয়ে দিলাম একটুখানি ভালো ঘি, দিয়ে দিয়ে দিলাম কাজু। কাজুটাকে আমি একটুখানি গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। কাজুটাকে ভালো করে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিয়ে আমি তুলে রাখলাম সাইডে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি একটুখানি সাদা তেল। সাদা তেল দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম সাদা জিরে ফোড়নের জন্য। তারপরে দিয়ে দিলাম আমি কারি পাতা ফোড়ন দিয়ে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটাকে আমি বেশ ভালো করে নাড়াচাড়া করব। পুরো আলুটাকে বেশ ভালো করে আমি ফ্রাই করব। এটাকে মোটামুটি একটুখানি কনস্ট্যান্ট নাড়াচাড়া করতে হবে যাতে লেগে না যায়। তারপর আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দিয়ে এটাকে আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করব। মোটামুটি যখন আলুটা একটুখানি কোটেড ফ্রাই হয়ে যাবে তারপর এটাকে আমি একটু সামান্য ঢাকা দিয়ে রাখবো যাতে আলুটা ভালো মতন আমার সেদ্ধ হয়ে যায়। যেহেতু ছোটো ছোটো করে কাটা সুতরাং বেশি সময় লাগবে না। তো আলুটাকে আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু সামান্য চাপা দিয়ে রাখলাম যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আলু আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম বাদাম গুঁড়ো। বাদামের গুঁড়োটা দিয়ে এটাকে আমি বেশ ভালো করে নাড়িয়ে নেব। বাদামটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিলাম পরিমাণ মতন নুন এবং পরিমাণ মতন চিনি। দিয়ে এটাকে এবারে বেশ ভালো করে আমি আরেকটু নাড়িয়ে নেব। তারপর আমি অ্যাড করছি আগে থেকে ভেজে রাখা কাজু। মোটামুটি আলুটা আমার রেডি। এবারে আমি সোক করে রাখা সাবুটা একটু একটু করে দেবো আর এটাকে ভালো করে মিক্স করব। সাবুটা বেশ ভালো করে আমি জল ঝরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ ছাঁকনি দিয়ে একদম ভালো করে। তো একটু একটু করে সাবুটা আমি দিয়েছি আর এটাকে নাড়িয়েছি।
তো এটাকে আমি ভালো করে মিক্স করব। সাবুটা আস্তে আস্তে ট্রান্সপারেন্ট কালার হয়ে যাবে, তার মানে কিন্তু আমার রান্না হয়ে এসছে। ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে একটু সামান্য 2 মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। চাপা দিয়ে রেখে দেখতেই পাচ্ছি আমরা যে আমার সাবুগুলো কিন্তু ট্রান্সপারেন্ট হয়ে গেছে। আমি দিয়ে দিলাম লেবুর রস, লেবুটা ভালো করে দেবো। দিয়ে আমি এবারে গ্যাসটাকে অফ করে দিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেবো এটাকে। হ্যাঁ, অবশ্যই লেবুর রসটা দেওয়ার পর ভালো করে নাড়িয়ে দেবো। নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি চাপা দিয়ে 2 মিনিটের জন্য গ্যাস অফ করে রেখে দিলেই আমার সাবুর খিচুড়ি কিন্তু একদম রেডি টু সার্ভ। তোমাদের সকলের কাছে অনুরোধ রইল, অবশ্যই তোমরা রেসিপিটা ট্রাই করবে। আর হ্যাঁ, সাবুটা কিন্তু কম করে 6 থেকে 7 বার ধুয়ে নেবে, নয়তো কিন্তু ডানা পাকিয়ে যাবে। তোমাদের সকলের কাছে অনুরোধ রইল, অবশ্যই রেসিপিটি ট্রাই করো এবং আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। Thank you for watching BABY'S KITCHEN.